হ্যাঁ, আপনি স্লো, আপনি ব্রেক করেন, ব্রেক করেন, আপনি ব্রেক করেন ভাই, ব্রেক করেন। আস্তে, স্লো স্লো, একদম স্লো যান, স্লো যান একবারে। হ্যাঁ, যাক, সব কাটা দেখুক, সব কাটা যাক, সব কাটা দেখুক। যান আপনার, যান আপনার একটু স্লো করেন, আপনি স্লো করেন, আপনি আপনি স্লো করেন একটু ভাই, স্লো করেন, হ্যাঁ স্লো করেন। হোন্ডা যাইতে সব দেখুক একবারে, লাস্টে আমাদের যেতে হবে। আপনি স্লো যান, আপনি স্লো যান। হোন্ডা যখন অনেক ফুল ভিডিও নিতে হবে, বুঝছেন? গাড়ি স্লো যান আপনি, আরো স্লো স্লো যান দরকার পড়লে, দরকার পড়লে আরো স্লো যান, সমস্যা নাই। কে স্লো দেন, আপনি স্লো দেন। গাড়ি হোন্ডা আরো আছে, সব ক্লিয়ার করা লাগবো। হ্যাঁ, মাইক কি হয়েছে? হ্যাঁ, মাইক দোকান না কে?